নবম দশম গণিতের অনুশীলনী 1 20 নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাগুলি মূলদ এবং কোন সংখ্যাগুলি অমূলদ লিখো। প্রথমে ক নাম্বারে আমরা দেখতে পাচ্ছি 0.4 পৌনঃপুনিক বা আবৃত্ত। তো আমরা জানি যে আবৃত্ত দশমিক সবগুলি মূলদ সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাগুলিকে খুব সহজেই P/Q আকৃতিতে প্রকাশ করা যায়। 0.4 আবৃত্ত বা দশমিকের পরে যে সংখ্যাগুলির মাথার উপরে ডট নোটিফিকেশান থাকে সেগুলিকে আমরা আবৃত্ত হিসাবে চিহ্নিত করি। তাহলে আবৃত্ত সংখ্যা যেমন এখানে দশমিকের পরে একটা 4 আছে, তাকে আবৃত্ত করে রাখা হয়েছে। এই আবৃত্ত করার অর্থ হলো 4 একটি নয়, অসংখ্য 4 আছে, 4 4 4 4 আসতেই থাকবে। একে আমরা সংক্ষেপে প্রকাশের জন্য একটি 4 লিখি, তার উপর মাথার উপর একটি ডট নোটিফিকেশান ব্যবহার করা হয়। এই আবৃত দশমিক ভগ্নাংশ এখানে দশমিক বিন্দুর পর থেকেই আবৃত শুরু হয়েছে, সুতরাং এটাকে আমরা বলবো বিশুদ্ধ আবৃত। এবং বিশুদ্ধ আবৃতর ক্ষেত্রে যতগুলি অঙ্ক থাকবে ঠিক সমসংখ্যক 9 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা দেখতেছি একটি আবৃত অঙ্ক আছে, এ কারণেই একটি 9 দ্বারা ভাগ করেছি। এটাই P/Q আকৃতিতে প্রকাশ, অর্থাৎ এটাকে আমরা P/Q আকৃতিতে প্রকাশ করতে পেরেছি। আর যে সংখ্যাকে P/Q আকৃতিতে প্রকাশ করা যায় সেগুলি সবই মূলদ সংখ্যা, সুতরাং ক একটি মূলদ সংখ্যা। খতে দেখা যাচ্ছে √9, তো 9 মানে 3-এর বর্গ। আমরা জানি যে বর্গ তার উপর রুট থাকলে বর্গ এবং রুট কোনোটাই থাকে না, দুটি উঠে যায়। তাহলে আমরা পেলাম 3, 3 একটি স্বাভাবিক সংখ্যা। যেহেতু সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, সুতরাং গ নম্বরে আমরা দেখতে পাচ্ছি √11 বা √11। তো আমরা তো জানি যে সংখ্যা রুট থেকে বেরিয়ে আসতে পারে না সেই সংখ্যাগুলি মূলদ সংখ্যাই হিসাবেই থেকে যাবে। আমরা খতে যেমন দেখেছি √9, √9 রুট থেকে বেরিয়ে আসতে পেরেছে, অর্থাৎ 3 হতে পেরেছে, কিন্তু 11 রুট থেকে বেরিয়ে আসতে পারবে না, সুতরাং 11টা অমূলদ সংখ্যা। ঘ নম্বর √6/3, একে আমরা যদি সরল করি দুইটা √3 গুণ করলে 3 পাওয়া যায়, সুতরাং 3কে আমরা √3 ইন্টু √3 হিসাবে লিখতে পারি। এভাবে সরলকৃত আকৃতিতে লেখা যায়।
সরল করার পরে আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত সংখ্যাটি রুট মুক্ত হতে পারেনি। সুতরাং রুট মুক্ত না হতে পারলে সংখ্যাটা অবশ্যই অমূলদ সংখ্যা। ইঙ্গ নম্বর আমরা দেখতে পাচ্ছি √8 বাই √7। তা আমরা জানি যে রুট যুক্ত সংখ্যা নিচে থাক আর উপরে থাক, অর্থাৎ লবে থাক আর হরে থাক, সেটা অবশ্যই অমূলদ সংখ্যা হবে। 8কে লেখা যায় 4 দুগুণি 8। 4 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং 4 রুট মুক্ত হবে। 4 রুট মুক্ত হয় 2 হয়েছে, কিন্তু 2 রুটের মধ্যে থেকে গেছে, আর নিচে তো 7 রুটের মধ্যে রয়েই গেছে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি পুরোপুরিভাবে রুট মুক্ত হতে পারে নাই, সুতরাং এটা অমূলদ সংখ্যা। তো রুট উপরে থাক, নিচে থাক, অথবা গোটা সংখ্যার উপর থাক, রুট থাকলেই সেটা অমূলদ সংখ্যা হবে। সো অতএব দেওয়া আছে √27 বাই √48। এটাকে আমরা সরল করে দেখি কেমন দাঁড়ায়। 27-এর ক্ষেত্রে আমরা জানি 3 নং 27, আবার 48-এর ক্ষেত্রে 4 16 48। এখানে 9 এবং 16 পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এরা রুট থেকে বেরিয়ে আসতে পারে। সরি, 48, 3 16 48। তো 9 এবং 16 আমরা জানি যে এটা বর্গমূল করলে 9 থেকে 3 পাওয়া যায় এবং 16 থেকে 4 পাওয়া যায়, অর্থাৎ এটা 3 √3 বাই 4 √3। এবার √3 উপরে নিচে কেটে দেওয়া যায়, থাকে উপরে 3 নিচে 4। তাহলে শেষ পর্যন্ত আমরা যে সংখ্যাটি পেলাম 3/4, অর্থাৎ ভগ্নাংশ। তো সকল ভগ্নাংশই মূলদ সংখ্যা, অর্থাৎ P by Q আকৃতিতে লেখা যায়। তো অর্থাৎ প্রদত্ত সংখ্যাটি পুরোপুরি রুট মুক্ত হয়েছে, অর্থাৎ এই সংখ্যাটি আমরা যেটা পেলাম 3/4, এটা এসেছে 27/48 থেকে। সুতরাং 27/48 রুট এটা একটা মূলদ সংখ্যা। এবার 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি জটিল ভগ্নাংশ, অর্থাৎ উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ। তার মানে এটাকে যদি আমরা সরল করি, আমরা ভাগটাকে গুণন চিহ্নে যদি রূপান্তরিত করি, তাহলে নিচের ভগ্নাংশটি উল্টো যাবে, অর্থাৎ 7 উপরে যাবে, 3 নিচে থাকবে। এবার উপরের সংখ্যাগুলি গুণন এবং নিচের সংখ্যাগুলি যদি আমরা গুণন করি, তাহলে পাচ্ছি 14/9, অর্থাৎ এটা একটা বিশুদ্ধ সাধারণ ভগ্নাংশ, এখানে কোনো রুট নেই এবং পি বাই কিউ আকৃতির একটি সংখ্যা, সুতরাং এইটা মূলদ সংখ্যা।
বর্গের জ নাম্বারে দেখা যাচ্ছে 5.639 এবং 6 থেকে শুরু করে 9 পর্যন্ত তিনটেই আবৃত্ত, অর্থাৎ দশমিকের পর থেকেই যে আবৃত্ত শুরু হয়েছে এটা বিশুদ্ধ আবৃত। মূলত এটা এরকম আকৃতির একটা সংখ্যা, অর্থাৎ দশমিকের পরে অসীম এবং আবৃত্ত সংখ্যা। তো আমরা জানি যে যে সংখ্যাকে পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যায় সেটা অবশ্যই মূলদ সংখ্যা হবে। তো এটা পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যাচ্ছে, অর্থাৎ দশমিকের পরে আবৃত তিনটি অঙ্ক আছে, একে তিনটি 9 দ্বারা ভাগ করলেই আমরা পি বাই কিউ আকৃতির প্রকাশের একটা সংখ্যা পাব। সেই সংখ্যাটা যেহেতু পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যাচ্ছে, সুতরাং এটা একটি মূলদ সংখ্যা।